রেজাউর রহমান রাজা যেন উইকেট তোলার রাজা। একটা দুটো নয়, ডিপিএলে একে একে আটটা উইকেট রাজার পকেটে। সাকিব সোহানদের দলকে অল আউট করে দিলেন মাত্র একাত্তর রানে। স্ট্যাম্প উড়িয়ে রাজা পান মুশফিকের ভালোবাসা, বড় ভাই মুশি বুকে জড়িয়ে নেন তাকে। তবে দিনের সেরা উইকেটটা বুঝি সাকিবকে গোল্ডেন ডাকে ফেরানো, পেয়েছেন সিনিয়র তামিম ইকবালের বাহবাও। দুইশো একাত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই রাজার বোলিং তোপে পড়েন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের ব্যাটাররা, যে তোপ থেকে তারা বেরই হতে পারেননি। মাত্র একাত্তর রানেই অল আউট দলটি, যেখানে দুই উইকেট পেসার হাসান মাহমুদের দখলে, বাকি আটটাই রাজার শিকার। ছয় দশমিক তিন ওভারে মাত্র তেইশ রান খরচায় রাজা তুলে নেন আটটা উইকেট। লিস্টে ক্যারিয়ারে এটাই এখন বাংলাদেশের হয়ে সেরা বোলিং ফিগার। রাজা পেছনে ফেলেছেন ইয়াসিন আরাফাতকে। গোটা বিশ্বে লিস্টে ক্রিকেটে আটটার বেশি উইকেট নেই কোনো বোলারের, তাই তো বিশ্ব ক্রিকেটের সেই এলিট ক্লাবেও নাম লিখিয়েছেন রাজা। তার হাতেই অবধারিতভাবে ম্যাচ সেরার পুরস্কার। গোটা ম্যাচেই রাজাকে টিপস দিয়ে গেছেন তামিম ইকবাল, তাই তো সিনিয়রের প্রতি তার এমন কৃতজ্ঞতা।
অবশ্যই আমার কাজে লেগেছে, যেহেতু উনিও অনেক দিন ধরে ইন্টারন্যাশনাল খেলছে, প্লাস আমাদের দেশে একজন বড় মানের প্লেয়ার। তো উনি জানে কোন জায়গায় বল করলে ব্যাটসম্যানদের প্রবলেম হতে পারে, কোন জায়গায় বল করলে উইকেট পাওয়া যেতে পারে। তো ওই অনুযায়ী একটা দিক নির্দেশনা দিচ্ছে আর কি। তো আমি আমার চেষ্টা করছি ওই, ওই এরিয়ায় বল করার।
উচ্চতায় রাজা আহামরি না, তবুও হাল ছাড়ার পাত্র নন তিনি। চেষ্টা চালিয়ে আদায় করেছেন সাফল্য, স্বপ্নটা এবার জাতীয় দলে থিতু হওয়ার।
যেহেতু আমার হাইট কম, আবার আমি, আমি কখনো চিন্তা করি না যে আমার হাইট কম আমি পিছিয়ে যাব বা একটা লম্বা পেসার আমার চাইতে এগিয়ে যাবে। আমি ওই চিন্তা কখনো আমার মন মানসিকতার মধ্যে আনি না। আমি চেষ্টা করি যে আমার হাইট কম, আমি পারবো ইনশাল্লাহ। আর আমার ওই স্ট্রেংথ আছে, আমার ট্যালেন্ট আছে। যেমন একটা লম্বা পেসার যেমন আপনার সামন থেকে বল বা হাইট বাইট নিতে পারে, আমারও এজ ইউজুয়াল হয়, এরকম না যে আমি পাই না। তো যেমন এই আপনি বাউন্সারের কথা বললেন, আলহামদুলিল্লাহ বাউন্সার আমার ভালো হয়। আমার তো টার্গেট ছিল আমি এইবার প্রিমিয়ার লিগে যাতে হাইস্ট উইকেট টেকার হবো। আনফর্চুনেটলি ইনজুরির কারণে আমি সব ম্যাচগুলো খেলা হয় নাই, লাস্টে ফিট হয়েছি, রিহেব করে করে পাঁচ ছয়টা ম্যাচ খেলা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। হয়তো বা এটা মনে হচ্ছে যে আমি যদি আরও আগে ম্যাচ খেলতে পারতাম, আরও উইকেট নিতে পারতাম। আমার ইনজুর ছিল একটা, তো আল্লাহর রহমতে আমি কামব্যাক করছি। তো আমার একটা এরকম একটা নিজের কনফিডেন্সের জন্য একটা পারফরমেন্স দরকার ছিল। তো আমি চেষ্টা করছি আমি আমার রাইট এরিয়াতে বল করার। আর লক্ষ্য তো অবশ্যই দেশের হয়ে খেলার। আমার টার্গেট থাকবে আমি যাতে লং টাইম দেশকে সার্ভিস দিতে পারি। আমার জানা নেই আসলে, হয়তো বা নির্বাচকরা হয়তো মনে করছেন যে আমি আরেকটু প্রিপেয়ার্ড হয়ে আসি, ওনাদের হয়তো বা এই প্ল্যান ছিল। তো আমি মনে করি যত পাকাপোক্ত হয়ে যাব আমার জন্য ভালো, যাতে ইন্টারন্যাশনাল লেভেলে নিজের দেশকে লং টাইম সার্ভিস দিতে পারি। তো দেখা যাক কি হয়।